তুই ছিলি আমার হৃদয়ের কুঠি, আর আমি ছিলাম তোর অসময়ের বন্ধু। জানতাম আমি, তারপরও কিছু বলি নাই, কারণ তোকে যে আমি ভালোবাসি, তুই যে আমার প্রাণের বন্ধু। তাই তো রাত জেগে ভোর, ভোর কাটিয়ে দিন, দিন কাটিয়ে আবার রাত, তোর আশায় ছিলাম। জানতাম তোর পাশে এখন তোর মনের মানুষ আছে, তাই আমার খবর নিসনি। তাতে কি চিরবিদায় বলবো না। যখন তুই মনে করবি তোর পাশে আর কেউ নাই, হাত বাড়িয়ে খুঁজে নিবি, আমি তোর বন্ধু, তোর অপেক্ষায় থাকবো। এখন যেমন তোকে ভালোবাসি, এখন যেমন বন্ধু ভাবি, ওই সময় তোকে তেমনই বন্ধু ভাববো, তেমনই ভালোবাসবো। একটু ভালোবাসো কম দেবো না। ওকে ভাই, ভালো থাকিস, খারাপ থাকিস না। যখন মনে করবি তুই খুবই খারাপ আছিস, আমাকে খুঁজে নিস, এসে তোর মন ভালো করে দিয়ে আবার অচিন দেশে চলে যাব, যেখানে আমি থাকি, এখনো আছি।